এবার 15-এর 10 কোষে দেখি 19-এর। তো এটা আমরা প্লেন গুণ করে দিচ্ছি, 25 প্লাস 12x minus 15 equal to হচ্ছে 8x plus 8x plus 16 equal to x plus 3। তাহলে ওর এখানে যদি আমি 12 আটে 20 এক্স আর এইটা প্লাস 5 ইকুয়াল টু হচ্ছে প্লাস 5 আর 21, 16 আছে, 21 ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস 3। তাহলে এটা 20 x minus x equal to হচ্ছে 3 মাইনাস 21। তাহলে এটা হবে 19 এক্স ইকুয়াল টু হচ্ছে 18 থেকে 18, 21-এর থেকে 3 গেলে 18 হয়। আচ্ছা, এটা একটু ভগ্নাংশ আসছে বলে একটুখানি আরেকবার দেখে নিচ্ছি। 25 প্লাস 12 এক্স মাইনাস 15 মাইনাস 15 plus 8 x plus 16 equal to হচ্ছে এক্স প্লাস 3। তাহলে 25 আর 25-এর থেকে 15 গেলে 25 আর 16 কত? 25 আর 8 12, 12 এক্স প্লাস 8 এক্স 20 এক্স। আর এটা হলো 25, 25-এর থেকে 15 গেলে 10, 10 আর 16 26, 26 হচ্ছে এটা। এই যে 25 আর তার থেকে 15 গেলে 10, 10 আর 16 26, এটা 26, তাহলে এটা 26। তাহলে 19 এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস 23, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস 23 বাই 19। তাহলে এটা হলো 1 পূর্ণ মাইনাস হবে, মাইনাস এক পূর্ণ চারের উনিশ, মাইনাস এক পূর্ণ চারের উনিশ। এইগুলো 10 নম্বর। এবার হচ্ছে 11 নম্বর। 11 নম্বরে দেখো এখানে 18 12 3 লসাগু হচ্ছে 36। তাহলে আমরা প্রত্যেককে 36 দিয়ে গুণ করে দিচ্ছি। X minus 8 by 3 into 36 plus 2x plus 2 by 12 into 36 plus 2x minus 1 by 18 into 36 equal to 3 into 36। দেখো এখানে একটা ব্র্যাকেট দেওয়া ভালো, কারণ প্রত্যেককে গুণ করতে হবে। এখানে কাটাকুটি করলে 12, 12কে গুণ করছি 12 এক্স মাইনাস 8 12 96 প্লাস এখানে হচ্ছে 3, 3 দুগুণে 6 এক্স প্লাস 6 প্লাস এটা 18 2 4 এক্স মাইনাস এটা 2 2, 2 দিয়ে গুণ ইকুয়াল টু 3 36 108। তাহলে এটা আমরা যদি যোগ করি 12 12 আর 6 18, 18 আর 4 22, 22 এক্স ওর 22 এক্স, এটাকে এখানে 90 90 92, 92 থেকে 6 গেলে কত হবে 88, প্লাস 88 ইকুয়াল টু হচ্ছে 108, 108। আচ্ছা তাহলে এটা হবে 22 এক্স ইকুয়াল টু, আচ্ছা এটা আরেকবার দেখছি, 8 12 96, 96টা এটা মাইনাস হবে, এটা কারণ এটা বড় চিহ্ন আছে, 6 2 8, না এটা 96 আর 2 98, 98 থেকে 6 গেলে 92 হওয়া উচিত। তাও আরেকবার দেখছি, 3 এটা মাইনাস এক্স মাইনাস 8 আছে, তাহলে 12 8 12 96, আর এটা হচ্ছে 3, 3 দুগুণে 6 আর 3 দিয়ে 6, আর এটা হচ্ছে 2 দিয়ে গুণ 4x minus 2, 4x minus 2 ঠিক আছে। আর এদিকে 108, 3 36 108। 10 নম্বরের অঙ্কটা আরেকবার যদি দেখি, না 11 নম্বর, x minus 8 by 3 R 2x plus 2 by 12, 2x minus 1 by 18, 36 লসাগু ইকুয়াল টু 3, 3 ইন্টু 36, 3 6 18, 108, ঠিকই আছে। তাহলে আরেকবার করছি, 3 দিয়ে 12, 12 এক্স মাইনাস 8 12 96, এটা 36, 12 3 দিয়ে 6 x plus 6 plus 2 x 4 x, 2 হচ্ছে 2 x minus 2 equal to 108। তাহলে 22 এক্স, 12 আর 8, 12 12 আর 6 18 আর 4 22 এক্স, 22 এক্স ইকুয়াল টু 108 প্লাস এটা মাইনাস হচ্ছে 92, 92। তাহলে 22 এক্স ইকুয়াল টু হচ্ছে 108 প্লাস 92, তাহলে 22 এক্স ইকুয়াল টু হচ্ছে 200, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 200 বাই 22, 2 দিয়ে কাটাকুটি যাচ্ছে, এটা এক্স ইকুয়াল টু হচ্ছে 100 বাই 11, তাহলে এক্স ইকুয়াল টু 9 11 99, 99 9 পূর্ণ 1-এর 11, তাহলে এটা 11 হয়ে গেল। এরপর হচ্ছে 12, 12টায় দেখো এখানে পূর্ণ সংখ্যা আছে, তাহলে টি প্লাস 12 by 6 minus T equal to হচ্ছে 13-র 2 মাইনাস 1-এর 2, এটা হচ্ছে 12 নম্বরের অঙ্ক। তাহলে এটা লসাগুটা হচ্ছে 6, আমরা 6 দিয়ে গুণ করে দেব, 6 দিয়ে গুণ করছি, তাহলে টি প্লাস 12 by 6 into 6 minus t into 6 equal to 13 by 2 into 6 minus 1-এর 2 into 6। তাহলে এটা 6 দিয়ে গুণ করলে 6 কেটে যাবে, টি প্লাস 12 মাইনাস 6t equal to হচ্ছে 3 13 39 মাইনাস 3, আচ্ছা মাইনাস 5t, আচ্ছা প্লাস 12 ইকুয়াল টু হচ্ছে 6 36। তো 36 এটা প্লাস আছে, তাহলে মাইনাস 5t, অঙ্কটা আরেকবার লেখাটা দেখতে হবে। 12 নম্বর, t plus 12 equal to minus t, হ্যাঁ এটা মাইনাস টি ঠিকই আছে, 6 পূর্ণ 1-এর 2 মাইনাস 1-এর 2, তাহলে 6 দিয়ে গুণ টি প্লাস 12, টি প্লাস 12 6 দিয়ে গুণ করলে 6t equal to এইটা 6 দিয়ে গুণ করলে 3 39 মাইনাস 3 মাইনাস 1-এর 12 আছে, এটা 1-এর 12, এটা 1-এর 12, তাহলে মানে লসাগুটা তাহলে আমাদের 6 নিলে হবে না, 12 নিতে হবে, যেহেতু লেখার ভুলের জন্য এটা আরেকবার একটু দেখতে হলো, তাহলে 12 দিয়ে গুণ করতে হবে এটা। তাহলে টি প্লাস 12 বাই 6 গুণিত 12 মাইনাস 12 টি ইকুয়াল টু 13 by 2 into 12 minus 1-এর 12 into 12। মানে 12 দিয়ে গুণের সুবিধাটা কি, পরের লাইনেই মানে সরল সমীকরণ হয়ে যাচ্ছে, এটা 2, তাহলে 2t plus 24 minus 12t equal to হচ্ছে এটা 2 দিয়ে কাটলে 6, 6 13 78 মাইনাস 1, অর এটা 2 মাইনাস 10t ইকুয়াল টু হচ্ছে এইটা 77 মাইনাস 24, এই 24টা, তাহলে মাইনাস 10 টি ইকুয়াল টু হচ্ছে 3 53, তাহলে টি ইকুয়াল টু হচ্ছে 53 বাই 10, মাইনাস 53 বাই 10 সমান হচ্ছে টি ইকুয়াল টু মাইনাস 5 পূর্ণ 3-এর 10। এটাই অ্যান্সার।